তওবা করতে বিলম্ব করলে ধীরে ধীরে তওবার তৌফিক ছিনিয়ে নেওয়া হয়, তখন গুনাহ স্বাভাবিক মনে হতে থাকে। আর এই অবস্থায় যখন কোনো বান্দা চলে আসে তখন এটা তার দুর্ভাগ্যের সূচনা হয়। ধীরে ধীরে সে জাহান্নামের পথে এগিয়ে যেতে থাকে, ধীরে ধীরে সে আল্লাহকে ভুলে যায়, কেন সে দুনিয়াতে এসেছিল সেটা ভুলে যায়। এজন্য এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছেন, ও আমার ইমানদার বান্দারা, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা ওই লোকদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহর কথা স্মরণ রাখে নাই। আল্লাহর কথা স্মরণ না রাখার কারণে, আল্লাহকে ভুলে যাওয়ার কারণে কি অবস্থা হয়েছে? ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ তাআলা তাদেরকে তাদের নিজেদের কথা ভুলিয়ে দিয়েছেন। তারা আল্লাহকে ভুলে গেছে, ফলশ্রুতিতে এর পরিণাম হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে ভুলিয়ে দিয়েছেন তারা কারা, কেন তারা দুনিয়াতে এসেছিল, দুনিয়াতে আসার মাকসাদ সম্পর্কে তারা ভুলে বসে আছে। আল্লাহকে ভুলে যাওয়ার সবচেয়ে বড় ক্ষতি হলো এটা যে মানুষ নিজের জীবনের মাকসাদ ভুলে যায়, যে আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কেন এসেছি, এর পরিণাম কি হবে। আল্লাহকে ভুলে যাওয়া এটা সবচেয়ে বড় দুর্ভাগা হওয়ার আলামত। যখন কোনো বান্দা আল্লাহকে ভুলে যায় তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে তার জিন্দেগির মাকসাদ ভুলিয়ে দেন যে কেন দুনিয়াতে এসেছিল, আমরা দুনিয়াতে কেন এসেছি, দুনিয়া কি থাকার জায়গা? যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা নাস্তিক আছে, যারা মুরতাদ হয়ে গেছে, ইসলাম থেকে বের হয়ে গেছে, ওরাও বিশ্বাস করে যে এই দুনিয়াতে সে থাকতে পারবে না, দুনিয়াতে তারা থাকতে পারবে না, দুনিয়া থাকার জায়গা না। আমরা তো একসময় এখানে ছিলাম না, একসময় এখানে থাকবো না, এখন আছি, আজ আছি, কাল থাকবো না। তাহলে আমরা কেন এসেছিলাম? আমরা কি এইখানকার? আল্লাহ কি আমাদেরকে দুনিয়াতে বানিয়েছেন? দুনিয়াতে বানান নাই। যত প্রাণী আমরা দেখি এই সমস্ত প্রাণীকে আল্লাহ দুনিয়াতে বানিয়েছেন। গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, উট, মাছ, গাছ, যা কিছু আমরা দেখি এই সবগুলো আল্লাহ এখানে বানিয়েছেন। কিন্তু মানুষকে এখানে বানিয়েছেন? মানুষকে কোথায় বানিয়েছেন? জান্নাতে বানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কুদরতি হাতে আমাদেরকে তৈরি করেছেন। আমাদের বাবা আদমকে তৈরি করেছেন, আমাদের মা হাওয়াকে তৈরি করেছেন, এরপর জান্নাতে থাকতে দিয়েছেন। আমরা জান্নাতে ছিলাম, সেখান থেকে আমরা এসেছি, আবার আমাদেরকে জান্নাতে ফিরে যেতে হবে। জান্নাত আমাদের গন্তব্য। আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়াতে আমি তোমাকে পাঠালাম, তোমাকে একটা জীবন বিধান দিয়ে দিলাম, একটা কোরআন, আমার কালাম আমি তোমাকে দিয়ে দিলাম। এই কালাম যদি স্মরণ রাখো, আমার কথা যদি স্মরণ রাখো, তাহলে আমিও তোমাকে স্মরণ রাখবো। তোমার জিন্দিগির মাকসাদ তুমি ভুলবা না। যেখান থেকে তুমি রওনা হয়েছিলা, যে জান্নাত থেকে তোমার যাত্রা শুরু হয়েছিল, ওই জান্নাতে তুমি আবার ফিরে আসতে পারবা। কিন্তু যদি তুমি আমার দেওয়া জীবন বিধানকে ভুলে যাও, আমার দেওয়া উপদেশমালাকে যদি তুমি স্মরণ না রাখো, আমি তোমাকে তোমার জীবনের মাকসাদ ভুলিয়ে দেব। তুমি কে, তুমি কোথা থেকে এসেছিলে, কি করতে এসেছিলে, কি করছো, পরিণাম কি হবে, কিছুই তোমার স্মরণ থাকবে না। পরিণাম ফলে তুমি হতভাগা হয়ে যাওয়া, তোমার কপাল পুড়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহকে ভুলে যায়, উলাইকা হুমুল ফাসিকুন, এরা ফাসিক, এরা পাপিষ্ঠ। দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসায়, দুনিয়ার মায়ায়, ভোগ বিলাসিতার লোভে মত্ত হয়ে এরা আমাকে ভুলে গেছে। এরা একের পর এক পাপ কাজ করে বেড়াচ্ছে। দুনিয়াতে অনেক কিছু সে করতে পেরেছে, অনেক বাড়ি গাড়ির মালিক হয়েছে, কোটি কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক হয়েছে। দুনিয়াতে সে অনেক সুনাম, অনেক সুখ্যাতি, অনেক ইজ্জত, অনেক মর্যাদা অর্জন করেছে, কিন্তু আমাকে ভুলে গেছে, আমার নাফরমানি করেছে। পরিণাম কি হবে? পরিণাম তার জাহান্নাম হবে। কিছু লোক তারা জান্নাতে যাবে, আর অধিকাংশ মানুষ তারা জাহান্নামে যাবে। জান্নাতীদের সংখ্যা বেশি হবে নাকি জাহান্নামীদের সংখ্যা বেশি হবে? জাহান্নামীদের সংখ্যা বেশি হবে। দুনিয়াতে আল্লাহর অনুগত বান্দার সংখ্যা বেশি নাকি নাফরমানের সংখ্যা বেশি? নাফরমানের সংখ্যা বেশি। নাফরমানের দল ভারী, অবাধ্যদের দল ভারী। দুনিয়াতে তাদের শান শওকত বেশি, দুনিয়াতে তাদের মর্যাদা বেশি, টাকার গরম তাদের বেশি, টেকনোলজির শক্তি তাদের বেশি। যারা ইমানদার তারা অপেক্ষাকৃত দুর্বল, সহায় সম্পত্তি কম। যারা ইমানদার তারা তো কেবল হালাল খায়, আর যারা কাফের তারা শুধু হালাল খায় না হারাম সহ খায়, সব খেতে থাকে, ওদের কোনো বাছ বিচার নেই। যারা ইমানদার তারা শুধু হালাল কামাই করে, আর যারা কাফের তারা শুধু হালাল কামাই করে না হারাম সহ, ওদের কোনো বাছ বিচার নেই। আল্লাহ বলছেন দুনিয়াতে তুমি অনেক কিছু করতে পারো, কিন্তু মনে রেখো, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। মনে রেখো বান্দা আমার, ভুলে যেও না, যারা জান্নাতি হবে আর যারা জাহান্নামী হবে এরা কিন্তু সমান না, এরা কিন্তু সমান না, তুমি মনে রাখো।
দুনিয়াতে যা কিছু দেখতেছো ওদের নাজ ও নেয়ামত অনেক বেশি, অনেক সম্মান, অনেক সুনাম, প্রযুক্তির অনেক ক্ষমতা তাদের হাতে আছে, অর্থবিত্ত অনেক তাদের হাতে আছে, এগুলো কিচ্ছু না। জীবন শেষ তো এগুলোও শেষ হয়ে যাবে, ওগুলো থেকে সে আর কোনোভাবে উপকৃত হতে পারবে না। তার পরিণাম ফল জাহান্নাম হবে। তুমি ইমানদার হও, ইমানদার হলে তাহলে তুমি সফল। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কি সমান? তারা কি সমান হতে পারে? দুনিয়াতে কোনো ব্যক্তি যদি হাজারো কষ্টের মধ্যে থাকে, হাজারো অভাব অভিযোগ তার উপর চেপে থাকে, তার কষ্টের কোনো অন্ত না থাকে, জান্নাতের যে পানি, জান্নাতের এক ফোঁটা পানি তার জিন্দেগির সমস্ত দুঃখকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে। দুনিয়ার কোনো কষ্টের কথা আর তার মনে থাকবে না যে দুনিয়াতে আমার এত কষ্ট ছিল, অত কষ্ট ছিল। আর যদি কোনো ব্যক্তি দুনিয়াতে পরিপূর্ণ নেয়ামতের মধ্যে ডুবে থাকে, সোনার চামচ মুখে নিয়ে তার জন্ম হয়, মৃত্যুর আগ পর্যন্ত সে নেয়ামতের মধ্যেই ডুবে থাকে, মরার পরেও সে অনেক বড় আলিশান কবরস্থানে তার দাফন হয়, মরার পরে হাজার বছর মানুষ তার কথা স্মরণ করে, তার কবরে শ্রদ্ধা নিবেদন করে, কিন্তু সে যদি জাহান্নামী হয়, জাহান্নামের ক্ষণিক সময়ের যন্ত্রণা, জাহান্নামের অল্প কিছু আগুন তাকে দুনিয়ার সমস্ত নিয়ামতের কথা ভুলায় দিবে। এজন্য দোস্ত মোহতারাম, সব সময় জান্নাত আর জাহান্নামের কথা আমরা যেন স্মরণ রাখার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোরআন দিয়েছেন, এই কোরআনকে আমরা যেন আমাদের জীবনে ধারণ করতে পারি, এই কোরআনের বিধানগুলো জীবনে বাস্তবায়ন করতে পারি। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা অধিকাংশই কোরআনের ব্যাপারে উদাসীন, কোরআনের ব্যাপারে গাফেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে বলছেন, আমার বান্দারা, আমি তোমাদের কাছে এই কোরআন পাঠাইলাম, তোমরা কোরআনের দিকে ফিরেও তাকাইলা না। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, এই কোরআনকে একবার হাতে উঠায় দেখো না, একটু পড়ার চেষ্টা করো না। অথচ কোরআন কেমন জানো? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাযরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমি এই কোরআন তোমাদেরকে দিয়েছি, এই কোরআন তোমাদেরকে না দিয়ে যদি আমার এই কোরআনকে আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে পাহাড় এই কোরআনের ভয়ে বিনম্রতায় ফেটে চৌচির হয়ে যেত, আল্লাহর ভয়ে সে বিদীর্ণ হয়ে যেত।
এই দৃষ্টান্তগুলো আমি তোমাদেরকে দিচ্ছি, তোমাদেরকে আমি বুঝাচ্ছি, যেন তোমরা বুঝতে পারো, যেন তোমরা ফিকির করতে পারো, যেন তোমরা চিন্তা করতে পারো। এই কোরআন কত বড় জিনিস। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, আমরা কোরআনের কি হক আদায় করছি? আমাদের কয়জন ভাই প্রতিদিন আমরা এক পারা তেলাওয়াত করতে পারি? এক পারা তেলাওয়াত করি আমরা কয়জন ভাই? এক পারা না হোক, প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করি। নামাজের বাইরে আমার রবের কালাম থেকে, আমার রবের দেওয়া এই জীবন বিধান থেকে আমি একটা পৃষ্ঠা তেলাওয়াত করি। আমাদের মধ্যে কয়জন আছে? প্রতিদিন একটা আয়াতের তাফসির আমি পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। আমাদের মধ্যে কয়জন আছে ভাই? একটু ফিকির করার দরকার। আমাদের কয়জনের পরিবার, কয়জনের স্ত্রী সন্তান কোরআনের তেলাওয়াত করে? আমরা কত বই পড়ি ভাই, কত নভেল নাটক আমরা পড়ি, কত সময় আমরা সোশ্যাল মিডিয়াতে ব্যয় করি, টিভির সামনে বসে আমরা কত সময় তো পার করি, কিন্তু আমার রবের দেওয়া এই কোরআনকে নিয়ে আমি আমার দিন রাত্রির কয়টা মিনিট সময় ব্যয় করেছি ভাই? নিজেদেরকে একটু জিজ্ঞাসা করার দরকার, একটু চিন্তা করার দরকার, ফিকির করার দরকার।